লাউ আনছেন? হ্যাঁ, বলেন দাম কত করে ছাড়বেন? কত পিস আনছেন আপনি আজকে?
35 টাকা পিস।
35 টাকা পিস বেচবেন। আর বাজারে কত পিস আনছেন টোটাল?
ধরুন 100 পিস।
হ্যাঁ, 100 পিস আনছেন।
100 পিস।
বেচা হয়েছে নাকি বেচবেন? বেচবেন। আর আপনি?
এটা বেচলাম 32 টাকা পিস।
32 টাকা পিস বেচবেন।
হ্যাঁ।
বেচা হয়েছে নাকি হয় নাই?
বেচা হয় নাই।
বেচা হয় নাই। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি গয়েশপুর থেকে আসছি।
গসপুর। ঠিক আছে, thank you. আর এ পাইপা পাইপার লোক কই? চ্যানেল হলো Rantu Bhai Vlog। হ্যাঁ, Rantu Bhai Vlog।
Rantu ভাই।
হ্যাঁ, পাইপার লোক কই?
আমি কন্যা।
পাইপা কত করে বেচবেন?
পাইকা 15 টাকা কেজি।
15 টাকা কেজি।
600 টাকা মাল।
কত মন আনছেন আজকে?
5-7 মন হবে।
5-7 মন হইব।
এই 32 বলছে।
ঠিক আছে, thank you.
তোমার 32 বলছে।
এ ডেঙ্গা বেচা হয়েছে? ডেঙ্গা বেচেন কত? হ্যাঁ, আমার আপনার না। প্রিয় দর্শক, কথা বলছি আমি রান্তু নকরেক। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি গাবতলী বাজার। এই বাজার হচ্ছে যারা কৃষক গ্রাম থেকে তাদের ফসল নিয়ে আসে বেচার জন্য। এখানে হোলসেল মার্কেট, কাঁচা হোলসেল এবং খুচরা মার্কেট। এখানে তারা নিজের ক্ষেত থেকে ফসলগুলো নিয়ে আসে, বিক্রি করে। এবং অনেক মহাজন আছে যারা প্রত্যন্ত গ্রাম থেকে গিয়ে অনেক কাঁচা বাজার সংগ্রহ করে এখানে এসে তারা বেচা কিনা করে। এ জায়গায় আমি আগেও আপনাদেরকে একটা ছোট একটি ভিডিও দেখিয়েছিলাম, আজকেও এসেছি। আজকে বুধবার, আজকে এলো বাজারের দিন। আসসালামু আলাইকুম ভাই, আপনি পটল কত করে বেচছেন? 36 টাকা কেজি। কত কেজি আনছেন?
35 টাকা কেজি কিনা।
35 টাকা কেজি। আপনি বেচার জন্য নিয়ে আসছেন নাকি আপনি কিনছেন?
বেচার জন্য।
বেচার জন্য। আর সাথে কি কি নিয়ে আসছেন?
বেগুন আর পটল।
বেগুন আর পটল। দাম বলেন একটু। এই বেগুন কি বেগুন? দাম কত করে বেচবেন? 10 টাকা করে কেজি বেচবেন। ঠিক আছে, thank you. ভাই, হয়েছে এগুলা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে না এগুলা?
হ্যাঁ, বিক্রি এডি হয়েছে না,
হয়েছে না। কত করে বেচবেন? মুগির বাজার কত?
ওই বেশ 1800।
1800। 1800 টাকা। এ কি মন? নাই।
মন মন
হ্যাঁ। আর ইয়া পটল
পটল বিক্রি হয়েছে না, 2000 পাইতেছে।
2000 চাইতেছেন, ওটা কি মনে?
ওটা মন।
50 টাকা কেজি।
10 24টা আছে,
লাউ কত করে বেচছেন
40টা মিলে
আঙ্কেল?
করিলাও
বেশি নাই। কত করে বেচবেন?
যা বাজারে খাতায় বেশি না।
কত করে দাম বলেন?
50টা মিলাই না বাঁচাবি। হ্যাঁ যাবো কয়টা গেল?
40টা লাউ নিছি, গেল ওটা নাম নিছি না, তাও দি গেল ওটা নাম নিছি না, একটা নাম নিছি না আমি।
এইখানে মালামাল বেচা মন্দ না কই দিলাম। একটা বাদ দিন না, দুইটা নাও বাদ দিছো। 40টা।
এই সাইজের লাউগুলা কত করে বেচছেন?
এটা 32 টাকা বেচা।
32 টাকা, মানে 30 টাকা 32 টাকা এর ভিতরে নাকি? 25-30।
না না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না।
কত করে চাল কুমড়া? কত করে?
হ্যাঁ, 4500, 45টা পিস।
45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা পিস।
চাল কুমড়া 45 টাকা। আর কি আছেন আপনি?
হ্যাঁ, লাও লাও,
আর কি আনছেন? লাউ। লাউ ওগুলা কত করে?
এই যে এই যে এটা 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 40 টাকা।
এই লাউ 40 টাকা, একটু সাইজে বড় না? 40 টাকা না, একদম ব্লক করতেছি।
ভিডিও করতেছে আমার সুতা করো।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি আনছেন
আর ওই নাম লাউ আনছি।
আঙ্কেল? কে আনছে টেঙ্গা? আপনি কত করে বেচছেন? বেচেন নাই। বেচবেন কত করে?
দামাদামি করতেছে।
বলছে কত করে?
এই
বলছে কত?
ও এইটা নিব। হ্যাঁ, ভিডিও করে নিতেছে ভাই, এবেলা নিব ডেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ। কত করে বেচছে? মোটা নাকি
ব্যাগটি ব্যাগটি সবগুলা।
একটা? সবগুলা কত বলছেন?
আমি বলছি 1200।
আপনি বলছেন 1200। আর দাম করছেন কত?
দাম করছি না।
দাম করেন নাই না?
না, আমি হুন্ডা ভিডিও করে ইয়ে বানাই দিবান।
1250।
আমরা নাই
আচ্ছা ঠিক আছে। কাকরুল কার আপনার? কত করে বেচবেন? 40 টাকা কেজি। আর উনি কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচ আমি দাম একটু শুনি দাম। কাঁচামরিচ কত করে বেচতেছেন ভাই?
140।
140 কেজি। আর কি আপনার আর কি কি আছে আপনার দোকানে?
সব ওই যে
ও উনি লইয়া কেসে। আসসালামু আলাইকুম। আপনি কি নিয়ে আসছেন? দেশি আদা। দেশি আদা কত করে বেচবেন?
150 টাকা কেজি।
আপনি নিজের ক্ষেত থেকে আনছেন?
না, আমি কিনছি।
তো আপনি আবার কিনছেন না?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। ঠিক আছে, thank you. করলা কত করে বেচছেন আঙ্কেল? 60 টাকা কেজি। আর কি কিনে আছেন? পটল, কাঁকরোল। পটল কত করে?
ওদের 45,
45। আর কাঁকরোল
35।
35 টাকা। এটা কি আপনার ক্ষেত থেকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, কিনে নিয়েছি।
আপনিও কিনে নিয়ে আসছেন? আচ্ছা, তো গ্রামে থেকে কিনে নিয়ে আসছেন? গ্রামে থেকে কিনে নিয়ে আসছে পটল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কচুমুখী কত করে বেচবেন?
বেচলাম 42 টাকা কেজি। 42 টাকা কেজি বেচলাম।
42 টাকা কেজি বেচছেন। আর লগে কি নিয়ে আসছিলেন?
ওই যে নাম রয়েছি
ভেন্ডি, বেগুন বেচা হয়ে গেছে?
না, বেগুন কাটবেন তা তো কখন বেচা হয়ে গেছে নাকি?
আপনি শুধু এই মুখি আনছেন?
হ্যাঁ।